এই যে প্রশ্ন করেছেন, এই প্রশ্নকারী বেচারা আমার এসে জোর করে প্রশ্নটা দিছেন। বলছে, ভাই আমার বাপ আছে এখানে, আপনি উত্তরটা দিয়ে যাবেন আজকে। আসামি হাজির, আসামি হাজির আছে, উত্তরটা দিবেন হুজুর। তা আমি চিন্তা করছি একটা প্রশ্ন উত্তর যদি দিত এটাই দেব। এরকম আসামি আমাদের দেশে আছে না নাই অনেক? আমার বাবার টাকায় আমি প্রবাসে যাই, আমি দীর্ঘ আঠারো বছর প্রবাসে কাটাই। আমার তিন বোন এবং দুই ভাই। আমি পরিবারে বড় সন্তান। আমার উপার্জন অর্থের দ্বারা তিন বোনের লেখাপড়া করার এবং এক ভাইয়ের লেখাপড়ার যাবতীয় খরচ বহন করি এবং সংসারের যাবতীয় খরচ বহন করি। এই তিন বোনের বিবাহের যাবতীয় খরচ আমি বহন করি। আমার উপার্জিত অর্থের দ্বারা সকল সম্পত্তি অর্জিত হয়। আমার অর্থের দ্বারা পঞ্চাশ শতাংশ জমি ক্রয় করা হয়। আমি বলেছিলাম ওই সম্পত্তি আমার এবং আমার বাবার নামে ক্রয় করার জন্য, কিন্তু আমার বাবা ওই সম্পত্তি